Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lima's Recipe. আজ আমার রেসিপিতে রয়েছে সেরিও বিস্কিট দিয়ে কিভাবে খুব সহজেই আপনারা কেক বানিয়ে খেতে পারবেন বাসায়, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে, ভালোবাসবে। এই জন্য প্রথমে বিস্কিটটা প্যাকেট থেকে আমি বের করে নিয়েছি এবং বিস্কিটের মাঝে যে ক্রিমের অংশটা সেটা কিন্তু আলাদা একটা বাটিতে রেখে দিয়েছি সাইডে, এবং বিস্কিটগুলোকে ভেঙে একেবারে ছোট টুকরা টুকরা করে নিব, তাহলে কিন্তু কেকের ব্যাটারটা তৈরি করার সময় অনেকটা ইজি হয়ে যাবে। তো আমার বিস্কিটগুলোকে সুন্দর করে ভাঙা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আগে থেকে জাল করে রাখা লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি, এটা কিন্তু রুম টেম্পারেচারে আছে। তো এইটা দিয়ে দিলাম বিস্কিটের ভিতরে। দেওয়ার পরে একটা স্পেশালা দিয়ে এই বিস্কিটগুলোকে দুধের ভিতরে ভালো করে ভিজিয়ে দিতে হবে, তাহলে কিন্তু দ্রুত ব্যাটারটা তৈরি করা হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। এবার এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এদিকে আমি যে মোলটায় কেকটা বসাবো সেই মোলটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা নর্মাল খাতার যে পেজগুলো সাদা সেখান থেকে একটা পেজ নিয়ে নিয়েছি। তো এবার আমি এই পেজটার উপরে এই মোলটা রেখে তারপরে গোল শেপ দিয়ে এখন আমি কাঁচি দিয়ে কেটে নিব। তো এখন দেখুন এইভাবে আমি সুন্দর করে গোল শেপে এটাকে কেটে নিলাম। তো এইভাবে সুন্দর করে গোল শেপে কাটা হয়ে গেছে। তারপরে আমি মোলের ভিতরে বসিয়ে দিয়েছি এই কাগজটাকে। তারপরে আমি কেকের ব্যাটারটা এর ভিতর ঢেলে দিয়েছি। তো দেওয়ার পরে দেখুন এইভাবে একটু ঝাঁকিয়ে দিতে হবে যাতে এর ভিতরে কোনো প্রকারের ফাঁকা না থাকে। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখনও কিন্তু চুলাটা জাল মানে ই জাল করা শুরু করি নাই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোলের, তারপরে দিয়ে দিব ফ্রাই প্যানের ঢাকনা। এরপরে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিব। পনেরো মিনিট কেকটাকে বেক করে নিব। এদিকে আমি তিনটা ডেইরি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। এই চকলেট তিনটা আমি প্যাকেট থেকে বের করে নিচ্ছি, কারণ বাচ্চাদের চকলেট কেকে একটু চকলেট না হলে তো হবেই না। আর আমার বাচ্চা চকলেট দিয়ে কেক তৈরি করলে খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি তিনটা চকলেট নিয়ে নিয়েছি। এই চকলেট তিনটা কিন্তু আমি কেকের উপরে একটু লাগিয়ে দিব গলিয়ে, তাহলে কিন্তু কেকের স্বাদটা সত্যিই খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন যে আসলে কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কেমন। তো কথা বলতে বলতে আমার চকলেটটা ভাঙা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এই চকলেটগুলোকে নিয়ে নিয়েছি এবং একটা কড়াইয়ে আগে থেকে পানি ফুটতে দিয়েছি। পানিতে যখন বলক উঠে যাবে তখন পানির ভাপেই কিন্তু এই চকলেটটাকে গলিয়ে নিতে হবে। এবার চকলেটটাকে আমি সুন্দর করে এভাবে গলিয়ে নিলাম। তো এইভাবে যখন কেকটা সুন্দরভাবে মানে চকলেটটা গলে যাবে তখনই কিন্তু আপনার কেকের উপরে দেওয়ার জন্য একেবারে রেডি হয়ে যাবে। তো দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু আমার চকলেটটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
তো এবার ওদিকে কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি পনেরো মিনিট বেক করেছি। এবার আমি ঢাকনাটা তুলে দেখব যে আমার কেকটা পুরোপুরি সেট হয়েছে কিনা। এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার একটা টুথপিক দিয়ে চেক করব যে আমার কেকটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা। দেখুন মাশাআল্লাহ, আমার টুথপিকটা দিয়ে চেক করা হয়ে গেছে। আমার কেকটা কিন্তু একদম স্মুথ সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখলাম কেকটা অনেকটা সুন্দর হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের উপরে এই কেকটাকে এভাবে ঢেলে নিলাম, মোল্ড আউট করব। তো দেখুন মোল্ড আউট করার পরে কেকটা কিন্তু একটুও পুড়ে যায়নি এবং সুন্দরভাবে কিন্তু এর পিছন সাইডটা খুলে আসবে। দেখুন একদমই এর সাথে কিছু লাগবে না। তো এইভাবে যদি আপনারা কেক তৈরি করে দেন বাসায়, বাচ্চারা খুবই কিন্তু পছন্দ করবে। আর এই বিস্কিটের কেক তো তৈরি করা ভীষণ সহজ, খরচও একেবারেই কম আর ঝামেলাও কম। বাচ্চারা যখন খেতে চাইবে তখন অবশ্যই বাচ্চাদেরকে এভাবে ঝটপট কেক বানিয়ে দিলে আপনার বাচ্চারা খুশি হয়ে যাবে। তো দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু কেকের যে কাগজটা পিছনে লাগানো ছিল সেটা কিন্তু একদম সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি এবং কেকটা কতটা স্মুথ হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। দেখুন একদম সুন্দর স্মুথভাবে কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই কেকটার মাঝখান থেকে আমি একটা ছুরি দিয়ে ফেলে নিব, তারপরে আমি কিন্তু এটাতে চকলেটটা লাগিয়ে দিব। কিন্তু সরি এভরিওয়ান, আমার ভিডিওটা এডিট করার সময় আমার মূল ভিডিওর কিছু টপিকস ডিলিট হয়ে গেছে, তারপরেও কষ্ট করে ভিডিও করেছি বলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই কেকের উপরে পুরা কিভাবে চকলেট দিয়ে ডিজাইন করতে হয় সেই ভিডিও আপনাদের সামনে খুব তাড়াতাড়ি একটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাই।